আপনি কান্না করতেছেন, আসলে কি হয়েছে আপনার স্বামীর, কি হয়েছে একটু বলবেন?
হ্যাঁ, আমরা ঢাকায় থাকতাম। ঢাকায় থাকার পরে আমার যখন মাইয়া পেটায় হয়, তখন আমার বাচ্চা পেটে থাকা অবস্থায় আমরা দেশে যাই। দেশে গেলে আমার শাশুড়ি একটা গাড়ি কিনে দিছিল, তো সেই গাড়ি আমার স্বামী চালাইতো, অটো ভ্যান। একদিন হঠাৎ করে ভ্যানটা আমার ছেলে হওয়ার পরে ভ্যানটা নষ্ট হয়ে যায়। তো দুশো টাকা লাগতো ঠিক করার জন্য। সে কি করছে, দুশো টাকার জন্য গাড়িটা না ঠিক করাইয়া মেকারদের না দেখাইয়া হ্যাঁ নিজেই খুলছে। খোলার পরে সে যখন টায়ারের ভিতর টিউবটা থাকে, সেই টিউবটা হাতে নিয়ে যখন ওই দেখতেছে যে কোন দিক দিয়ে লিক যা করতে দিব, তো ওই অবস্থায় ওই টিউবটা বাস্ট হয়ে ওর চোখে যায়। যাওয়ার পরে চোখটা নষ্ট, পুরোপুরি ভাবে নষ্ট হয়ে যায়। তো ডাক্তারে কইছে ওই চোখ আর কোনোদিন ওই চোখে হয় দেখবো না। তো চোখের রক্তটা যেহেতু তাজা আছেন, তো আমরা কি করলাম, সেই রক্তটারে মাইরা অপারেশন করলাম যাতে আরেকটা চোখের ক্ষতি না করে। তো অপারেশন করার পরে এখন মনে করেন যে দুবাই করে অপারেশন করা হয়েছে। অপারেশন করার পরে এখন ডাক্তার কইছে ওর এক বছর রেস্টে থাকতে হইব, কোনো কাজ কাম করার পাইতো না। বুঝতেই তো পারেন, ঘরের লোক যদি অসুস্থ থাকে, তাছাড়া দুইটা বাচ্চা আছে একটু একটু, ওই অবস্থায় সংসার কেমন চলে। তো আমার সংসার ঠিক তেমন খুব কষ্ট যাইতেছে। যাওয়ার পরে মনে করেন যে আমি ওয়াইএসএস চাকরি নেই। ওয়াইএসএস চাকরি নেওয়ার পরে আমি তিন মাস চাকরি করি। তিন মাস পরে যখন ওর বাসায় মনে করেন যে কিছুদিন পরে পরে, এক মাস পরে পরে, পনেরো দিন পরে পরে, এক সপ্তাহ পরে পরে ডাক্তাররা মনে করেন যে বলে আসার জন্য, ওষুধ নিয়ে যাওয়ার জন্য। তো মনে করেন এই অবস্থায় এমন করে বাচ্চারা রাখার তো কেউ নাই। আমি তখন মনে করেন অ্যাবসেন্ট কইরা বাসায় থেকে বাচ্চাদের রাখি, তো তার জন্য আমার চাকরিটা চলে যায়। এখন মনে করেন যে খাওয়া আমরা খাওয়া থাকা খুব কষ্ট হয়ে গেছে। এখন আমি চাইতাছি আপনাদের কাছে যে আপনারা একটু সহযোগিতা করবেন আমার আমার বাচ্চাটা স্বামীর চোখটা ভালো করার জন্য।
এই যে চিকিৎসা করাইছেন, স্বামীর চোখ অপারেশন করাইছেন, টাকা পয়সা পাইছেন,
এগুলা জমিন ছিল যে জমিন বিক্রি করে করা হয়েছে।
এখন কি টাকা পয়সা নাই আর?
না না, জমিন বিক্রি করে করছি। তারপরে আমার মামা কালাম হ্যাঁ মনে করেন যে দিছে দশ হাজার টাকা চিকিৎসার জন্য। এই সব কিছু সবার তো চাই চিকিৎসা করার পরে এখন আর কোনো টাকা পয়সা নাই। তো আমি এখন চিন্তা করলাম ঘরে বসে বসে যে এখন কি করা যায়। তো আমি মনে করেন আমার অভিজ্ঞতা দিয়া আমি কিছু গান লিখলাম। গান লেখার পরে আমি আপনাদের খুঁজে মনে করেন এই জায়গায় আইছি যে আমি চাই আপনারা এই গানের মাধ্যমে আমাদের সহযোগিতা করেন আমার বাচ্চাদের ভালোভাবে মানুষ করার জন্য।
মানে আপনার বিশ্বাস হচ্ছে যে, প্রিয় দর্শক, হ্যাঁ বিশ্বাস হচ্ছে যে তার স্বামীর চিকিৎসা তো কষ্ট করে যাই করাইছে, কিন্তু তার স্বামী চোখে দেখে না। তো ইনি প্রেস ক্লাবের সামনে আসছে তার বিশ্বাস যে সে যে গান লিখছে সে গান সে গাইবে, মানুষের অন্তরে ভালো লাগলে হয়তো তাকে একটু সাহায্য সহযোগিতা দিবে। এবং সে এটাও বলছে যে সে গান বিক্রি করবে যদি কেউ গান কিনে, গান বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনি কি গান লিখছেন, কি আপনার কণ্ঠ কেমন বা আপনার গানের কলি কেমন, একটু আমাদের একটা গান শোনান তো, একটু দেখি আসলে কেমন গান আপনি লিখছেন।
আমি তাহলে আপনারা কয়টা গানের কলি করি?
আচ্ছা, কয়েকটা কলি শুনি।
তো একটা লেখছি যে বেইমানি তোর রক্ত ছিল আগে বুঝি নাই রে, কেমন করে বাইন্দা রাখি ওই বেইমানটা।
এটা আপনি লিখছেন?
হ্যাঁ,
আচ্ছা, একটু সুরে সুরে বলেন তো,
বেইমানি তোর রক্তে ছিল আগে বুঝি নাই রে, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে আমি, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে।
আর কি কি লিখছেন?
আর আপনার মনে করেন যে অনেকগুলা গান লিখছি, সঠিকটা মনে নাই, লিখছি যে সুখের জন্য সারলি আমায় করলি রে তুই পর, ছেলে মেয়ে খাই, সুখের জন্য সারলি আমায় করলি রে তুই পর, ছেলে মেয়ে কাইরা নিয়া খালি করলি ঘর, দেখবি একদিন হইব।
মানে লেখা আছে, মানে এই যে এইরকম অনেক গান লিখছেন। প্রিয় দর্শক, আপনার কণ্ঠ তো শুনলেন, কণ্ঠটা কেমন হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার
ওনার আত্মবিশ্বাস, ওনার আত্মবিশ্বাস, সে যে গান লিখছে সে গান মানুষের ভালো লাগবে। যদিও ওনার কণ্ঠ ভালো না, হয়তো এই গান যদি কেউ কিনে কোনো প্রোগ্রামে গায় তাইলে অবশ্যই তার হয়তো এটা আত্মবিশ্বাসের কারণে সে সেই।
হ্যাঁ হ্যাঁ আমি বিক্রি করবো।
আপনি কোথা থেকে আসছেন?
বোর্ডবাজার,
বোর্ডবাজার। কোন জায়গায়, কোন বোর্ডবাজার?
গাজীপুর বোর্ডবাজার বড় মসজিদের সামনে।
সেই গাজীপুর বোর্ডবাজার থেকে ঢাকা প্রেস ক্লাবে আসছে মূলত এই বিষয়টা সে ফুটায় তোলার জন্য এবং যাতে মানুষ তার পাশে এসে দাঁড়ায়।
আমার ব্যাগে মনে করেন গান আছে, আমি যে লিখছি,
গান লেখছেন সেটাও আছে। যাই হোক, আমরা গানটা পরে নেব। দর্শক, আপনারা যে বিষয়টা আসলে আমরা ফুটানোর চেষ্টা করলাম যে স্বামীর চিকিৎসার জন্য, মূলত এই কথা হচ্ছে স্বামীকে ভালো করতে হলে অনেক টাকার প্রয়োজন এবং বুঝে তো ঘরের যদি পুরুষ অসুস্থ হয়ে যায় তো একটা নারীর বা তার দুটো সন্তান রয়েছে, তাদের পরিবার কেমন চলে। তো এই মূলত এই সমস্যাটা মানে ফুটায় তোলার জন্য এবং নিজের এই আত্মবিশ্বাস থেকে সে গানটা লিখছে, গান কেমন হয়েছে সেটা তো আপনারা বুঝতেই পারলেন। তো আসলে মূলত এখন যদি গানের ব্যাপারটা বাদ দেন, যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা চায় দিতে চায় বা আপনার ফ্যামিলির পাশে এসে কেউ দাঁড়াতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার কাছে?
তার জন্য আমার কাছে আপাতত যাইতে হইব, কারণ আমার কাছে আমার কোনো মোবাইল টোবাইল নাই। তো আমি
মানে মোবাইল টোবাইল নাই, আপনাকে খুঁজে মানে মোবাইল যোগাযোগ করতে পারবে না।
না না
আপনার আত্মীয় স্বজন কারো নাম্বার আছে যেটা আপনাকে ফোন দিলে পাবে?
না না তেমন কোনো নাম্বার নাই, আমার কাছে যাইতে হইব।
কারোর নাই। আপনার ঠিকানাটা বলে দেন, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কোন ঠিকানায় যাবে?
ও বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার নাইমা, গাজীপুর বোর্ডবাজার বড় মসজিদের সামনে নাইমা বললেই হইব যে কোনো রিক্সাওয়ালারে যে মনির আর বাসায় যাবো, যে মনির, আনোয়ার আর মুস্তফা ওরা তিন ভাই, ওই বাসায় গেলে আমার পাইব।
তো প্রিয় দর্শক, আসলে সহজ সরল মন থেকে যেই কথাগুলো আসলে সে বলেছে, সে গান লিখছে, গান গাইতে পারলো, গানের ব্যাপারটা আমি বাদেই দিলাম, যে তার মনের যে একটা আত্মবিশ্বাস, এই যে প্রেস ক্লাবে বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, এই সমস্যাটা তুলে ধরার জন্য যে একটা স্ত্রী হিসেবে স্বামীর প্রতি ভালোবাসাটা যে মানে ফুটিয়ে তুলেছে, যে তার স্বামীর জন্য সেই বোর্ড বাজার থেকে প্রেস ক্লাবে আসছে মূলত সাহায্য যাতে তার স্বামীকে করা যায়। তো দর্শক, আপনারা ভিডিওটাই প্রচার করবেন বা শেয়ার করে দিবেন যে যাতে এর পাশে কেউ এসে দাঁড়াতে পারে। যদিও অনেকেই ভিডিও করার সময় আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দিই, যেহেতু ওনার কোনো নাম্বার নাই যে তারা তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এই সরাসরি যোগাযোগ করতে গেলে তার বলার ঠিকানা আপনারা চলে যেতে পারবেন। তো আমি মনে করি যে তার পাশে এসে সবাই এসে দাঁড়ান, কারণ অনেক চিটার বাটপারের মধ্যে কিন্তু অনেক অসহায় মানুষ যারা আসলেই সাহায্য সহযোগিতা পাওয়ার যোগ্য, তারা কিন্তু পিছিয়ে পড়ে, সাহায্য পায় না। তো আমার এই ভিডিও থেকে আপনারা যদি মনে করেন যে তার পাশে এসে দাঁড়ানো উচিত বা দাঁড়ানো সম্ভব, তাহলে দাঁড়াতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এমন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছায় যে তার পাশে এসে দাঁড়াতে পারবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।